শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠাশ মে বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বন্যা প্রতিরোধকে শুধুমাত্র আপাতকালীন কর্তব্য নয়, গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখতে হবে বললেন মন্ত্রী কৌশিক রায়। জেলা আয়ুক্ত কার্যালয়ে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক। হাইলাকান্দিকে উন্নত জেলা হিসেবে গড়ে তুলতে বাকি থাকা সব কাজ শেষ করার নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রীর। আদালতের নির্দেশে চাঁদপুর পাবলিক হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে সাহারুদ্দিন। হিলাড়া ও সুকৃতিপুরে পঁয়তাল্লিশ দিনের জন্য গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেসের সাময়িক স্টপেজ। গেমন ব্রিজ মেরামতের মাঝে উত্তর পূর্ব রেল কর্তৃপক্ষের যাত্রী স্বস্তির পদক্ষেপ। পক্ষকালের ভগ্নদশা শেষে পরিমলের তৎপরতায় বনগ্রামে নতুন ট্রান্সফরমার, সাংসদকে কৃতজ্ঞতা এলাকাবাসীর। রাজ্যসভার প্রার্থী নিয়ে আজ আলোচনায় বিজেপি, দাবি জানাবো বললেন সাংসদ মিশন রঞ্জন। শনবিলকে বিশেষ গুরুত্ব মন্ত্রী কৃষ্ণেন্দুর, বৈঠকে বিশেষ আলোচনা। চীন পাকিস্তানকে চ্যালেঞ্জ ছুড়তে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে ভারত। এবং সর্বশেষ খবরটি হল, বাল্যবিবাহ রোধ, হিমন্তের প্রশংসা প্রধানমন্ত্রীর, অনুসরণের ডাক রাজ্যগুলিকে। এবারে শুনুন বিস্তারিত খবর। বর্ষা মরশুম আসার আগেই বন্যা মোকাবিলায় প্রস্তুতি খতিয়ে দেখতে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। আজ শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয়ে নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন তিনি। বৈঠকে মূলত কাছাড় জেলার বর্ষা মরশুমের পূর্ব প্রস্তুতির উপর জোর দেন। আজ তিনি বৈঠকে বন্যা প্রশমন, আন্তঃবিভাগীয় সমন্বয় এবং জননিরাপত্তা নিশ্চিত করার দিকগুলিকে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, চার বিধায়ক মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস এবং মিসবাহুল ইসলাম লস্কর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। আলোচনার কেন্দ্রে ছিল শিলচর ও পার্শ্ববর্তী অঞ্চলে জল নিষ্কাশন সমস্যা ও প্রতি বছর বর্ষার মরশুমে সৃষ্ট বন্যা পরিস্থিতির কার্যকর মোকাবিলা। মন্ত্রী কৌশিক রায় তার বক্তব্যে সাফ জানিয়ে দেন, বন্যা প্রতিরোধকে শুধুমাত্র এক আপাতকালীন কর্তব্য হিসেবে নয়, বরং জীবন ও পরিকাঠামো রক্ষার জন্য ওতপ্রোতভাবে যুক্ত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখতে হবে। তিনি স্পষ্টভাবে নির্দেশ দেন যে প্রতিটি বিভাগকে ড্রেনেজ ব্যবস্থার সুষ্ঠু কার্যকারিতা, স্লুইস গেটগুলির সচলতা, নদী বাঁধগুলির দৃঢ়তা এবং দুর্যোগ প্রবণ এলাকায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের পর্যাপ্ত মজুত সরবরাহ বজায় রাখা তথা বিভিন্ন খাদ্য সামগ্রী এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার উপর জোর দিতে হবে। মন্ত্রী কৌশিক রায় সীমান্ত সংলগ্ন অঞ্চলের স্লুইস গেটগুলির অবস্থা অবিলম্বে পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে জোর দেন। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয় রক্ষা করে কাজ করার নির্দেশ প্রদান করেন।
জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী বাস্তুকারকে এই স্লুইস গেটগুলির অবস্থা ও সংশ্লিষ্ট জনবলের বিষয়ে বিস্তারিত প্রতিবেদন জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নিকট দাখিল করারও নির্দেশ দেন এবং একই সঙ্গে আগামী একত্রিশ মের মধ্যে নদীবাঁধগুলির নজরদারির জন্য একটি এমবাঙ্কমেন্ট মনিটরিং কমিটি গঠনেরও আদেশ দেন। মন্ত্রী শিক্ষা পরিকাঠামোর ভূমিকাকেও গুরুত্ব দিয়ে বলেন, প্রয়োজনে বিদ্যালয়গুলি অস্থায়ী ত্রাণ শিবির হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত রাখতে হবে। এই বিষয়ে স্কুল পরিদর্শক ও সার্কল ডেভেলপমেন্ট কোঅর্ডিনেটরদের নির্দেশনা জারি করার কথাও জানান তিনি, যাতে জরুরি অবস্থায় তাৎক্ষণিক আশ্রয়ের ব্যবস্থা করা যায়। পরবর্তী খবর, হাইলাকান্দিকে উন্নত জেলা হিসেবে গড়ে তুলতে বাকি থাকা সব কাজ শেষ করার নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রীর। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীবাই বাম্বানিয়া হাইলাকান্দি জেলাকে উচ্চাকাঙ্ক্ষী থেকে উন্নত জেলা হিসেবে গড়ে তুলতে বাকি থাকা সব কাজ দ্রুত শেষ করতে প্রশাসনিক আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছেন। তিন দিনের হাইলাকান্দি জেলা সফর শেষে ফিরে যাবার আগে আজ সকালে হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে ও অন্যান্য শীর্ষ আধিকারিকদের সঙ্গে হাইলাকান্দিতে অনুষ্ঠিত এক বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী এই নির্দেশ দেন। বৈঠকে তিনি বলেন, জেলায় উপলব্ধ পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে জেলাবাসীর আয় বাড়ানোর জন্য নতুন নতুন প্রকল্প হাতে নিতে হবে। উচ্চাকাঙ্ক্ষী জেলার বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন খতিয়ে দেখতে তিন দিনের সময়সূচি নিয়ে সোমবার কেন্দ্রীয় মন্ত্রী হাইলাকান্দি আসেন। সোমবার হাইলাকান্দি পৌঁছেই তিনি লালবাজারের এফসিআই পরিচালিত ধান সংগ্রহশালা কেন্দ্রটি পরিদর্শন করেন। এরপর তিনি প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে উচ্চাকাঙ্ক্ষী জেলার অগ্রগতি নিয়ে আলোচনা করেন এবং বিভিন্ন পরামর্শ তুলে ধরেন। হাইলাকান্দি অবস্থানকালে কেন্দ্রীয় মন্ত্রী বাম্বানিয়া প্রধানমন্ত্রী আবাস যোজনায় উপকৃতদের সঙ্গে কথাবার্তা বলেন, হস্ততাঁত ও বয়ন শিল্পীদের সঙ্গেও মত বিনিময় করেন। জেলার আর্থসামাজিক উন্নয়নে এসএইচজি মহিলা সংগঠনগুলির তৎপরতা সম্পর্কেও তিনি খোঁজ খবর নেন। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির অভিভাবক এবং শিশুদের সঙ্গেও তিনি আলোচনায় মিলিত হন। এতে তিনি জেলাবাসীকে তাদের শিশু সন্তানদের প্রাক বিদ্যালয় হিসেবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পাঠাতে জোর দেন। বলেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পুষ্টিকর আহার প্রদানের পাশাপাশি প্রাক বিদ্যালয় হিসেবে শিশুদের পরিচর্যার মাধ্যমে শিক্ষাদান করা হয়। পরবর্তী খবর, বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা এক ইতিবাচক পরিবর্তনের সূচনা করল উত্তর পূর্ব সীমান্ত রেল। গেমন ব্রিজ মেরামতের কারণে সৃষ্ট অস্থায়ী অসুবিধা লাঘবে ও গুয়াহাটি দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনটি পঁয়তাল্লিশ দিনের জন্য হিলড়া ও সুকৃতিপুর স্টেশনে স্টপেজের সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। এই পদক্ষেপ শুধুমাত্র স্থানীয় যাত্রীদের জন্য স্বস্তির নিদর্শন নয়, বরং প্রশাসনের প্রতিক্রিয়াশীল এবং জনমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলনও বটে। আঠাশ মে দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী one five six one seven নম্বর গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস হিলাড়া স্টেশনে সকাল ছয়টা দশ মিনিটে পৌঁছে ছয়টা বারো মিনিটে ছাড়বে। অপরদিকে one five six one eight নম্বর দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস উনত্রিশ মে থেকে হিলাড়ায় দুপুর দুইটা সাঁইত্রিশ মিনিটে পৌঁছে দুইটা উনচল্লিশ মিনিটে ছাড়বে। সুকৃতিপুর স্টেশনে গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস সকাল ছয়টা তেইশ মিনিটে থেমে ছয়টা পঁচিশ মিনিটে যাত্রা পুনরায় শুরু করবে। গ্রীষ্মকালীন ভ্রমণের ভিড়ে যখন রেল যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক তখনই এই সাময়িক স্টপেজগুলি এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে আবির্ভূত হয়েছে। এর ফলে হিলাড়া ও সুকৃতিপুরের যাত্রীদের জন্য শেষ মাইল কানেক্টিভিটি আরও সহজলভ্য হবে এবং বরাক উপত্যকার পরিবহন ব্যবস্থার সঙ্গে সেগুলি আরও দৃঢ়ভাবে যুক্ত হবে। মালিগাঁও থেকে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক এক বিবৃতিতে জানান, এই সিদ্ধান্ত রেল কর্তৃপক্ষ কেবলমাত্র পরিকাঠামো রক্ষণাবেক্ষণের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং তৃণমূল স্তরের যাত্রীদের প্রয়োজনকেও সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। পঁয়তাল্লিশ দিনের এই অস্থায়ী সময়কাল রেল কর্তৃপক্ষের কাছে একটি পাইলট পর্যায় হিসেবে বিবেচিত হবে। এই সময় যাত্রীদের সাড়া, ভিড় এবং চাহিদা পর্যালোচনা করে ভবিষ্যতে এই থামাগুলিকে স্থায়ী করতেও বিবেচনা করা হতে পারে। সেক্ষেত্রে হিলাড়া ও সুকৃতিপুর কেবলমাত্র ছোট স্টেশন হিসেবে নয়, বরং গুরুত্বপূর্ণ স্থানীয় সংযোগস্থল হিসেবেও আত্মপ্রকাশ করতে পারবে। স্থানীয় বাসিন্দাদের কাছে এটি শুধুমাত্র একটি রেলপথের টাইম টেবিলের পরিবর্তন নয়, এটি উন্নয়নের এক বাস্তব নিদর্শন, একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত কিভাবে পরিকাঠামোগত সিদ্ধান্ত জনচাহিদার ভিত্তিতে বদলাতে পারে। গেমন ব্রিজ মেরামতের দরুন তৈরি হওয়া দূরত্ব গুছিয়ে এই পদক্ষেপ মানুষের প্রতি দায়িত্ববোধ ও সমতার সেতুবন্ধন তৈরি করছে। পরবর্তী খবর, শনবিলকে বিশেষ গুরুত্ব মন্ত্রী কৃষ্ণেন্দুর। গৌহাটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি সহ যুবাদের সঙ্গে সৌজন্যমূলক আলোচনা করলেন রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তার সঙ্গে সাক্ষাৎ করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি কৌশিক বড়ুয়া সহ বেঙ্গলি স্টুডেন্ট সোসাইটির উজ্জ্বল পাল, সুরজিৎ ভট্টাচার্য, দীপরাজ দে, সায়ন দে, সংহিতা মণ্ডল ও গার্গী পাল। তারা মন্ত্রীকে সংবর্ধনা দেন। মন্ত্রী তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের উন্নয়ন নিয়ে কথা বলেন। এছাড়াও শিক্ষা বিভাগের উন্নতিকল্পে বিভাগীয় মন্ত্রী রনোজ পেগুর পদক্ষেপের প্রশংসা করেন। অন্যদিকে ফিশারি বিভাগের পদস্থ আধিকারিকদের নিয়ে মঙ্গলবার নিজের কার্যালয় কক্ষে অনুষ্ঠিত বৈঠকে বিভিন্ন বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ফিশারি বিভাগকে কিভাবে আরো গতিশীল করা সহ মৎস্য উৎপাদনে গোটা দেশের মধ্যে আসামকে প্রথম স্থানে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আলোচনা সহ পরিকল্পনা গ্রহণ করা হয়। তিনি শ্রীভূমি জেলার শনবিলকে উন্নত করার বিষয়ে আলোচনা করেন। রাজ্য সরকার ইতিমধ্যে শনবিলের উন্নয়নে বৃহৎ অর্থরাশি বাজেটে বরাদ্দ করেছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিলের উন্নতিকল্পে বরাদ্দ হওয়া একশো কোটি টাকার বাস্তবায়ন নিয়ে মন্ত্রী আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন।
এই অর্থ ব্যয়ে শনবিলের পরিকাঠামোগত উন্নয়ন করা হবে। এখানে পর্যটকদের আকর্ষণ বাড়াতে নেওয়া হবে বিভিন্ন পদক্ষেপ। শনবিলে পর্যটন কেন্দ্র গড়ে উঠলে পর্যটকদের অভাব হবে না। এতে শনবিলকে কেন্দ্র করে সমগ্র বরাক উপত্যকার অর্থনীতি আরো চাঙ্গা হবে। গোটা বছর যাতে শনবিলে প্রচুর পরিমাণে জল ধরে রাখা যায় সেই ব্যবস্থা করা হবে। এছাড়াও মৎস্য চাষ বৃদ্ধির উপর তিনি গুরুত্ব প্রদান করেন। পরবর্তী খবর, বাল্যবিবাহের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পদক্ষেপের প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়াদিল্লিতে অনুষ্ঠিত এনডিএ ক্ষমতাসীন রাজ্যগুলির মুখ্যমন্ত্রীর সম্মেলনে বক্তব্য পেশ করার সময় প্রধানমন্ত্রী বাল্যবিবাহের বিরুদ্ধে চালানো অসম সরকারের অভিযানকে অনুসরণের আহ্বান জানান অন্যান্য রাজ্যগুলিকে। এই সম্মেলনে আসামের মুখ্যমন্ত্রী বাল্যবিবাহের বিরুদ্ধে তার সরকারের শুরু করা অভিযান সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। বাল্যবিবাহ বন্ধ করার জন্য রাজ্য পুলিশের গৃহীত ব্যবস্থা ও সেই সঙ্গে জনসমর্থনের ভূমিকার উপর আলোকপাত করেন। মুখ্যমন্ত্রী কার্যালয়ের দাবি মতে এই পদক্ষেপের পর রাজ্য জুড়ে বাল্যবিবাহ বহু পরিমাণে কমে গিয়েছে। এ সংক্রান্তে মুখ্যমন্ত্রী বলেন, নয়াদিল্লিতে অনুষ্ঠিত এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী সম্মেলনে বাল্যবিবাহের বিরুদ্ধে আসামের গৃহীত পদক্ষেপ সংক্রান্ত আমাকে উপস্থাপন করতে দেওয়া হয়েছিল। সকলেই প্রশংসা করেছিলেন আমার উপস্থাপন। এরই মধ্যে প্রধানমন্ত্রী এনডিএ শাসিত রাজ্যগুলির আধিকারিকদের আসামে আসার নির্দেশ দিয়েছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এনডিএ শাসিত অন্যান্য রাজ্যগুলিকে প্রধানমন্ত্রী আসামের বাল্যবিবাহের মোকাবিলা করার পন্থা অধ্যয়ন করে একই ধরনের কৌশল গ্রহণের আহ্বান জানান। প্রতিটি রাজ্যকে আসামের অনুসরণ করে বাল্যবিবাহের বিরুদ্ধে কাজ করে যাওয়ার পরামর্শ দেন প্রধানমন্ত্রী। এনডিএর মুখ্যমন্ত্রী সম্মেলনে জল সংরক্ষণ, শিক্ষা ও নারীর ক্ষমতায়ন সহ একাধিক বিষয় অন্তর্ভুক্ত করার সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ কমানোর ক্ষেত্রে আসামের কৃতিত্ব আলোচনার এক উল্লেখযোগ্য বিষয় হিসেবে পরিগণিত হয়। এদিকে আসাম সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের ফলে দুই হাজার একুশ বাইশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে রাজ্যের পঁয়ত্রিশটি জেলার বিশটিতে এ ধরনের মামলা দায়েরের ঘটনা একাশি শতাংশ পর্যন্ত কমে গিয়েছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী শর্মা। আনুষ্ঠানিক বিবৃতি অনুসারে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আসামে বাল্যবিবাহ সম্পূর্ণরূপে নির্মূল করার প্রতিশ্রুতিও দিয়েছেন মুখ্যমন্ত্রী শর্মা। পরবর্তী খবর, প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে আরো আত্মনির্ভর হয়ে উঠছে ভারত। চীন ও পাকিস্তানকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিতে এবার দেশেই তৈরি হচ্ছে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। এটি নিঃশব্দে শত্রু ঘাঁটিতে অব্যর্থ নিশানায় সক্ষম। এর ফলে আকাশ সুরক্ষা আরো শক্তিশালী হবে ভারত। আকাশ সীমা সুরক্ষা বিশ্বের প্রথম সারির দেশগুলির সঙ্গে এক আসনে পৌঁছে যাবে ভারতীয় বায়ুসেনা। প্রায় পনেরো হাজার কোটি টাকা খরচে দেশের প্রতিরক্ষা গবেষণা ও বিকাশ সংস্থা ডিআরডিও অধীনস্থ অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি এই অত্যাধুনিক যুদ্ধ বিমান তৈরি করবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই অত্যাধুনিক যুদ্ধ বিমান তৈরির এএমসিএ প্রোগ্রাম এক্সিকিউশন মডেলে আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছেন। এই প্রোগ্রামে দেশের সরকারি ও বেসরকারি সংস্থাগুলি যৌথ কিংবা এককভাবে অংশ নিতে পারবে। এখনো পর্যন্ত মাত্র তিনটি দেশের কাছে পঞ্চম প্রজন্মের এই যুদ্ধ বিমান রয়েছে। সেই তিনটি দেশ হলো আমেরিকা, রাশিয়া এবং চীন।
এবার পরবর্তী প্রজন্মের যুদ্ধ বিমান নির্মাণে শক্তিধর দেশগুলির সমকক্ষ হতে চলেছে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা। জানা গেছে দুই হাজার ত্রিশ সালে উৎপাদন শুরু হলে পরবর্তী পাঁচ বছরের মধ্যে তা বায়ুসেনার হাতে তুলে দেওয়া সম্ভব হবে। অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পঞ্চম প্রজন্মের এই যুদ্ধ বিমানগুলি ভারতীয় বায়ুসেনার হাতে আসতে চলেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, আকাশসীমা রক্ষায় আত্মনির্ভর হওয়ার পথে বড় মাইলস্টোন হতে চলেছে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলি। এই যুদ্ধ বিমান ভারতীয় সেনার হাতে আসার পর শত্রু দেশের সঙ্গে লড়াইয়ে ভারত এক কদম এগিয়ে থাকবে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। প্রসঙ্গত, পঞ্চম প্রজন্মের এই জেট বিমান শত্রু রাডারের চোখে ধুলো দিতে পারদর্শী। শব্দের চেয়ে দ্রুতগামী এই বিমানে আরও বেশ কিছু অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করা হবে। Sukhoi S U thirty M K I fighter জেটের উত্তরসূরি হতে চলেছে এই ফাইটার জেট। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।